চুল পাকলে বুদ্ধি বাড়ে, কিন্তু অকালে চুল পাকছে সেটা নিয়ে চিন্তিত হয়ে পড়বার অনেকটা কারণ আছে। কারণ অল্প বয়স, তার সাথে যদি চুল পেকে যায় তাহলে মনটা একটু খারাপ হয়, দেখতে ভালোও লাগে না। সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যে চুল আমাদের পাকছে কেন। একদম কম বয়সী যারা সবেই টিনেজার হয়েছে এরকম ছেলে মেয়েদের ক্ষেত্রে তো একটা সমস্যা থাকে যে ওরা মাথায় ঠিক মতো তেল মাখে না, অনেক সময় ঠিক মতো শ্যাম্পু করে না, বাড়ির লোকের কথা শুনতে চায় না। এই সময় যেটা হয় যে চুলের যে রন্ধ্রগুলো, অর্থাৎ যে ফলিকলটা যেখান থেকে চুল গজাচ্ছে সেই জায়গার যে মুখটা অর্থাৎ পোরটা, সেটা যদি নোংরা থাকে এবং নোংরা জমে সেই জায়গাটা বন্ধ হয়ে যায়, তাহলে চুলের সাধারণ বৃদ্ধি ব্যাহত হয় এবং সাধারণ পুষ্টি প্রক্রিয়াও কিন্তু ব্যাহত হয়, ফলে চুলের সাদা ভাব চলে আসে, চুল পাকতে থাকে। এটা তো গেল এক নম্বর কথা। দু নম্বর আরেকটা বিষয় থাকে যে আমাদের অনেকের ক্ষেত্রে শুধু টিনেজ বলবো না, তারপরেও কুড়ি বাইশ পঁচিশ এছাড়াও তিরিশ বছর পেরোতে না পেরোতেই বেশ কয়েকটা চুল পাকতে থাকলেও তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে, vitamin B twelve, B six, এছাড়াও আমরা খনিজ মৌলের মধ্যে ক্যালসিয়াম ও কপারের বেশ ঘাটতি দেখতে পাই। অর্থাৎ হয় এই ধরনের খাবারগুলো আমার যতটা পরিমাণ শরীরে প্রয়োজন ততটা পরিমাণ আমি খাচ্ছি না, অথবা একটা নির্দিষ্ট রুচির খাবার খেতে গিয়ে এই জিনিসগুলো যে শাকসবজির মধ্যে আছে বা মাছের মধ্যে আছে সেগুলো অ্যাভয়েড হয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হতে পারে আমার শরীরের মধ্যে পাচন প্রক্রিয়ায় কোনো সমস্যা হচ্ছে, যার জন্য এই ভিটামিনগুলো ঠিকমতো শোষিত হচ্ছে না, অর্থাৎ কোষ কলায় গিয়ে পৌঁছচ্ছে না। এই কারণেও কিন্তু চুল আমাদের অল্প বয়সে অনেক সময় সাদা হয়ে যায়। এছাড়া আরেকটি বিষয় থাকে, সেটা তো কখনো বাদ দিতে পারবো না, সেটা হলো জেনেটিক। অনেকের পরিবারেই থাকে যে একটা নির্দিষ্ট বয়স পার হতে না হতেই চুল পাকতে থাকে, সেই সমস্যাটাও মাথায় রাখতে হবে, তবে সেটা খুব কম ক্ষেত্রেই দেখা যায়। আরেকটা ব্যাপার যেটা অনেকদিন ধরে কোনো মেডিসিনের আন্ডারে যদি আমরা থাকি বা অত্যধিক স্ট্রেস থাকে সেক্ষেত্রেও চুল তাড়াতাড়ি পাকতে থাকে। তবে অল্প বয়সী বারো তেরো বা ষোলো সতেরো বছরের ছেলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু প্রথম তিনটে বিষয়ই বেশি লক্ষ্য করা যায়, চতুর্থ বিষয়টা বেশ কম। এছাড়া হরমোনের পরিবর্তনে চুল পাকে, তবে সেটা ওদের ক্ষেত্রে নয়, সেটা তিরিশের পরে হরমোনাল একটা চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে আমরা একটু পাকা চুল হতে দেখি। তবে পাকা চুল হলে তো কোনো সমস্যা নেই, কথায় বলে পাকা চুলে বুদ্ধি বেশি।